দেখো, দেশপ্রিয় পার্কের কথা চিন্তা করে যদি এইখানে চিন্তা করে, এটা অবাস্তব।
কল্যাণীতে এত বড় হচ্ছে, ওখানে বন্ধ করা হচ্ছে না, তাও এখানে হ্যাঁ,
না, এইগুলো সেটা কল্যাণী ওরা করছে, অত বড় করছে, প্রশাসন সেটা সামলাতে পারছে, তো এটা কেন পারবে না, সেটাও প্রশ্ন থাকে।
এই যে এত পঞ্চাশ লাখ টাকার উপর খরচা হয়েছে, সবই এখানকার লোককে।
যে টাকাটা এ পর্যন্ত আমরা খরচা করেছি কোনো কারোর কাছ থেকে না নিয়ে আমাদের গ্রামের যারা আছে ক্লাব সদস্য তাদের টাকাতেই এই পর্যন্ত কাজ হয়েছে এবং যাবতীয় কাজটা যেটা হবে সেটা ক্লাব সদস্যদের টাকাতেই হবে।
গোটা পশ্চিমবঙ্গের বাঙালিরাই অধীর আগ্রহে বসেছিলেন, হয়তো ভেবেছিলেন বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা এবছরই দেখতে পাবেন এই রানাঘাটের কামালপুর অভিযান সংঘে, কিন্তু এখন হয়তো সবটাই অনিশ্চিত হয়ে রয়েছে। এই মুহূর্তে প্রতিমা নির্মাণের কাজ পুরোপুরিভাবে বন্ধ রয়েছে, কারণ প্রশাসনিকভাবে এত দূর কাজ সম্পূর্ণ হবার পর জানানো হয়েছে এত বড় দুর্গা প্রতিমা পুজো করার পারমিশন দেওয়া হবে না। আর প্রতিমা নির্মাণের কাজ যেন সম্পূর্ণরূপে বন্ধ করা যায় তার জন্য প্রায় সারাদিনই পাহারায় রয়েছেন পুলিশ কর্মীরা। এখনো পর্যন্ত মূর্তি নির্মাণের কাজ প্রায় পঞ্চাশ পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে বলা চলে। তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তাহলেই বুঝতে পারবে। এটা হলো মা দুর্গার মাথার মুকুট, যেটার কাজ প্রায় সম্পূর্ণ শেষ। আর ঠিক তার পাশে রাখা রয়েছে মা দুর্গার ফাইবার দিয়ে তৈরি মূর্তি, প্রায় একশো কুড়ি থেকে একশো পঁচিশ ফুটের মা দুর্গা। এত বড় মায়ের প্রতিমা তৈরি হচ্ছে এই প্রথম। এই পুজোটা যদি সম্পূর্ণ কমপ্লিট হয় তাহলে হয়তো গিনিস বুক অফ ওয়ার্ল্ডে এই মা দুর্গার প্রতিমার নাম উঠে যাবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রানাঘাটের কামালপুর অভিযান সংঘে। তোমরা সবাই জানো এখানে হঠাৎ করেই একশো পঁচিশ ফুট উচ্চতায় তৈরি দুর্গা প্রতিমা বন্ধ করে দেওয়া হয়েছে। কিসের জন্য বা কি কারণে সেটাই আজকে তোমাদের জানাতে আমি চলে এসেছি। চলো তাহলে দাদাদের সাথে কথা বলে দেখে নিই ওরা ওনারা কি বলছেন। অনেক দূর থেকে, বহরমপুর থেকে এসেছি। এই পুজোটা সত্যি কি আদৌ বন্ধ হচ্ছে?
হ্যাঁ, না দেখুন, বন্ধ বলতে কি আমরা আইনের ঊর্ধ্বে কেউ নই। আইন যদি বলে বন্ধ হবে তো বন্ধ হবে, কারণ আমরা অলরেডি হাইকোর্ট পিটিশন করেছি। তো এটা আমাদের মঙ্গলবারে শুনানি আছে, আমি মঙ্গলবার পরশু দিন। তো ওটা যদি কোর্ট আমাদের পারমিশন দেয়, কারণ এখানে গত সতেরো তারিখে পুলিশ প্রশাসন হঠাৎ করে, ওই দেখো এখনো গাড়ি রয়েছে, ওরা পিকেট করে দিয়েছে এখানে। কারণ না, এটা কোনো কারণ আমাদের রিজিয়নটা প্রথমে জানানো জানায়নি।
কিসের জন্য বন্ধ করা হচ্ছে কোনো নির্দিষ্ট কারণ?
পরবর্তীকালে পেপারে দেখলাম আমরা যে এটা যেহেতু অত্যাধিক ভিড় হতে পারে, এত বড় দুর্গা হচ্ছে, এখানে অনেক লোকের সমাগম হতে পারে, তো ক্রাউড হতে পারে, এই কারণেই এটা বলছে যে এই পুজোটার পারমিশন দেওয়া যাবে না।
হুম হুম।
তো দেখো, দেশপ্রিয় পার্কের কথা চিন্তা করে যদি এইখানে চিন্তা করে, এটা অবাস্তব।
কল্যাণীতে এত বড় হচ্ছে, ওখানে বন্ধ করা হচ্ছে না, তাও এখানে হ্যাঁ
না, এইগুলো সেটা কল্যাণী ওরা করছে, অত বড় করছে, প্রশাসন সেটা সামলাতে পারছে, তো এটা কেন পারবে না, সেটাও প্রশ্ন থাকে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে, ব্যাপার পদপিষ্টের মতো বিশৃঙ্খলা তৈরি হবে কেন? কারণ প্রশাসন যদি ঠিকঠাক করে সহযোগিতা করে, আমাদের ক্লাবের ছেলেরা যদি ঠিকঠাক করে, আমাদের শুধু এই একটা ক্লাবের সাথে যুক্ত নেই, এক এই মুহূর্তে আরও কুড়িটা থেকে পঁচিশটা ক্লাবে তাদের প্রায় পাঁচশো ভলেন্টিয়ার দিয়ে পুলিশকে সহযোগিতা করা হবে।
হ্যাঁ
তো এত লোক থাকলে কেন? আর একটা গ্রামের পুজোয় অসুবিধা হয় না, সবাই জানো যে গ্রামে কি ফাঁকা ফাঁকা জমি, তোমরা এসছো তো শুধু তো ফাঁকা মাঠ, শহরের মতো তো বিল্ডিং পাবে না এখানে।
হ্যাঁ,
তো সেফটি সিকিউরিটি পুরোটা প্রিকুয়েশন নিয়েই আমরা এখানে রেডি হয়েছি। তো ইলেকট্রিকের কোনো তার থাকছে না আমার মাথায়, যে স্ট্রাকচার তৈরি হচ্ছে তার সাথেও কোনো ইলেকট্রিকের সম্বন্ধ থাকছে না। তারপরে যে আসে কোনো পুরো ফাঁকা মাঠ, এখানে চল্লিশ বিঘা বলেছি, যদি আরও চায় প্রশাসন আরও জমি এদিক থেকে নেবে, এদিক থেকে নেবে, যতটা লাগবে নেবে।
ঘর বাড়ি নেই চারিদিকে ফাঁকা, হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
গ্রামের লোক ছেড়ে বসে রয়েছে এটাকে পুজোটা করার জন্য শুধুমাত্র। তো আজকে দেখুন, একটা পুজো, বড় পুজো, বাঙালির মধ্যে তো এই বড় পুজোটা ক্রেজ আসছে, তো চাইছে মানুষ, আবেগ।
এই দুর্গাপুজো মানেই তো আবেগ এটা।
তার কারণ বড় দুর্গার খেতাবটা তো ওয়েস্ট বেঙ্গল নেই এই মুহূর্তে, এখন আসামে আছে, আসামে বড় দুর্গার একটা খেতাব আছে, গিনেস ওয়ার্ল্ড বুকে নাম আছে।
হ্যাঁ হুম,
তো সেই খেতাবটা তো আমাদেরও চাই। তো সেটা এই প্রজেক্ট শহরে সম্ভব নয়, এটা গ্রামেই সম্ভব। প্রজেক্টটা হিসাবে দেখলে পরে যে এখন এত লোক আসবে, হ্যাঁ লোকের ভিড় তো একটা হবে, সেই ভিড়টাকে সামলানোর জন্য আমাদের প্রশাসন তো থাকবেই, প্রশাসনকে সেই দায়িত্ব পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সাথে আমার ছেলে মেয়ে যারা ক্লাবের সদস্য আছে, বলেছি অন্যান্য ক্লাবের আরও পাঁচশো সদস্য থাকবে, তো তারা সেই হেল্প করবে।
এতটা যে জমি আছে, সবাই ধান চাষ করছে, পাট চাষ করছে, তারা সবকিছু ছেড়ে দিয়ে আপনাদের জন্য কি কর-
না না, শুধু এই পুজোর জন্যেই তো একটা আবেগ না, মা দুর্গা পুজো মানে আবেগ, এটা বাঙালির আবেগ, এর জন্য এরা সব স্বার্থ ত্যাগ করতে পারে।
হ্যাঁ
দেখুন এতটা জমি টোটালটাই একটা সিজন চাষ করেনি, কতটা লস হতে পারে সেটা সবাই ধারণা আছে।
হ্যাঁ, সব
তো আর এই গরিব মানুষগুলোর চাঁদাতেই কিন্তু এই পুজোটা হচ্ছে। তো এখানে কোনো স্পন্সরশিপ এখনো অবধি আমরা পাইনি, কারণ এটার বাজেটটা huge budget, already fifty lakh cross করে গেছে এখানে খরচা।
কোনো স্পন্সর স্পন্সর
তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র এই গ্রামটার দিকে তাকিয়েই সবাই করেছে। হ্যাঁ, এর আগে তো এই গ্রামে কেউ আসতো না, শুধুমাত্র এই একটা গ্রাম সাহস করেছে যে এর এইটা দিয়ে এর অর্থনৈতিক ডেভেলপটাও হবে।
হ্যাঁ, পুরো গ্রামটা মিলে করছে না?
পুরো এইটা শুধু একটা গ্রাম নয়, আরও এর সাথে আরও পাঁচ সাতটা গ্রাম আশেপাশে যারা আছে সবাই এতে চাঁদা কন্ট্রিবিউশন করে এই পুজোটা করা হচ্ছে।
হ্যাঁ
তো এটা কি হচ্ছে, এটা ধরুন শুধু পুজো হিসাবে দেখলে তো হবে না, এর মধ্যে এই যে যে চল্লিশ জনের এর মধ্যে একটা কর্মসংস্থানের জায়গা আছে, এই যে অটো ম্যাজিকগুলো চলছে তাদের একটা কর্মসংস্থানের জায়গা আছে, তারপর ধরো এখানে যদি কিছু দোকানপাট হয় তাদের একটা ইনকামের সোর্স হবে।
হুম,
এটা টোটালি একটা অর্থনৈতিক সিনারিও আলাদা হয়।
জিনিসটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা গ্রাম চেষ্টা করেছে, এরপরে তো কোনো গ্রাম অন্য কিছু করারও সাহস দেখাবে না।
হ্যাঁ,
তো প্রতিটাই যদি এইভাবে বাধা আসে তাহলে সেই বাধার জায়গাগুলো কিভাবে উত্তীর্ণ মানে উত্তীর্ণ হওয়া যায় সেটাই।
মানুষ
দেখো, একটা পুজো নিয়ে আমাকে কেন কোর্টে যেতে হবে? আমার তো চাই কোর্টের টেবিলের আগে আমার সুষ্ঠু সমাধান হয়ে যায়, সব সম্ভব। মানে প্রশাসন পারে না এমন কোনো জিনিস আছে? প্রশাসন সবটাই পারে। শুধু যদি বলে ভিড় আটকাতে পারবো না, এটা কেউ মানবে না, গ্রামের লোকও মানবে না।
ভিড় তো হওয়ার কথা নয়, এত বড় জায়গা, ইয়ে ভিড় কেন হবে?
না ভিড় দেখো, পুজো হচ্ছে, পুজো দেখবে না বাঙালি তাই হয় নাকি?
হুম,
বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো পুজো কি শুধু কামালপুরেই ভিড় হবে? কেন কল্যাণীতে ভিড় হবে না?
হ্যাঁ,
কেন কলকাতায় ভিড় হবে না? সেই জায়গা, পজিশন, পরিস্থিতিগুলো দেখে বিবেচনা করা দরকার। হ্যাঁ, প্রশাসন সহযোগিতা করলে সমস্ত সম্ভব, আর প্রশাসনের সহযোগিতা ছাড়া পুজো হয় না। আমরা আইনের ঊর্ধ্বে কেউ নই, আইন যা বলবে সেটা হবে।
সেটাই
তা সত্ত্বেও আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সবিনয় অভিনন্দন, মানে বিনোদন যে গ্রামবাসীর তরফ থেকে যে অন্তত একটা সুষ্ঠু সমাধান, পুজোটা যাতে হয়, সৃষ্টিকে বাধা দেওয়া যায় না। সৃষ্টি সৃষ্টির মতো চলবে, কারণ একটা তো সৃষ্টি হয়েছে যার জন্য মানুষের এত আগ্রহ জন্মেছে, সেই সৃষ্টিটাকে নষ্ট করে না, সৃষ্টিটাকে সৃষ্টির মতো থাকতে দিয়ে তার যে প্রিকুয়েশন আছে সেটা নিয়ে বলা হোক যে আরও কিছু এই জিনিসগুলো লাগবে, তার জন্যে সুষ্ঠু সমাধান দরকার আছে।
সেটাই।
তা কোর্ট কেন, কোর্টে যাবো কেন একটা পুজো করতে গিয়ে?
সবকিছু ঠিক থাকলে হয়তো মহালয়াতে উদ্বোধন করে দেওয়া হতো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমাকে, কিন্তু মাঝখানে প্রায় এক সপ্তাহ সম্পূর্ণ কাজ বন্ধ করা হয়েছে। এখানে রয়েছে অসুরের কোমর থেকে গলা পর্যন্ত অংশটি, যেটা এখনো তৈরি করা প্রায় সম্পন্ন হয়নি। আর অন্যদিকে মা দুর্গা প্রতিমা তৈরির কাজ প্রায় সম্পন্ন বলা চলে। এবার হয়তো ফাইবারের ওপরে রং তুলির কাজ শুরু হতো, করা হতো মায়ের চক্ষুদান। এই যে বাঁশের মণ্ডপটি দেখছেন, এটা এখনো সম্পূর্ণ তৈরি করা হয়নি। মোটামুটি সত্তর থেকে আশি ফুট মতো মণ্ডপ বাঁধার কাজ করা হয়েছে। এখনো পঞ্চাশ থেকে পঞ্চাশ ফুটের ওপরে বাঁশ দিয়ে মণ্ডপ বাঁধা হবে, যদি এই পুজো সরকার থেকে করতে দেওয়া হয় তবেই। চলো তাহলে এবার জেনে নিই এখানে যে মাতৃ প্রতিমা শিল্পীরা রয়েছেন তাদের কাছ থেকে আদৌ ভারতবাসী বা পশ্চিমবঙ্গের আমাদের মতো সমস্ত মানুষেরা এই মায়ের কমপ্লিট রূপ দর্শন করতে পারবেন কিনা।
প্রশাসনিক উপর থেকে যে চাপ পড়ছে, কারা করছে বা কেন করছে বলতে পারবেন?
হ্যাঁ, এটা আমাদের কাছে ওরাও সদুত্তর দিতে পারছে না বা আমার সঠিক জানা নেই। এই যে আমাদের মানে ক্লাবের সেক্রেটারি জয়দা আছে, জয়দার কাছে বিস্তারিত আপনারা জানতে পারবেন।
হুম। নমস্কার দাদা, বলছি বলছি এই যে পুজোটা বন্ধ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে বা কি বা একটু বলবেন?
নমস্কার। আমাদের এখনো পর্যন্ত পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকা খরচ হয়ে গেছে। পুজোটা বন্ধ করেছে প্রশাসন থেকে উইদাউট নোটিশ, কোনো নোটিশ আমাদের এখনো পর্যন্ত দেয়নি লিখিতভাবে। উইদাউট নোটিশ বন্ধ করে দিয়েছে গায়ের জোরে। আমাদের সতেরো তারিখ দশটা থেকে মানে কাজটা পুরো বন্ধ আছে।
কাজ বন্ধ আছে, পুরো বন্ধ আছে।
মহালয়ার দিন চালু হওয়ার কথা ছিল,
আমরা মহালয়ের আশেপাশে আমরা চালু করার মানে ওপেন করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমরা কবে চালু করতে পারবো এখনও ঠিক বলতে পারছি
ছমাস ধরে এত মানুষের অক্লান্ত পরিশ্রমের পর হঠাৎ করে পুজোটা বন্ধ করে দেওয়া হলো কিসের জন্য?
না।
আপনি বলতে পারবেন?
উপরে পুলিশ প্রশাসনের যে ওসি এসেছিলেন দায়িত্বপ্রাপ্ত, ওনার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোথা থেকে এটা বন্ধ করতে বলেছে। উনি বলছে উপর থেকে বন্ধ করতে বলেছে, কোন দপ্তর থেকে বন্ধ করতে বলেছে সে বিষয়ে উনি সঠিক জানাতে পারেনি, কোনো বিষয় কারণই উনি দেখাতে পারছে না।
কোনো কারণ হয়তো দেখাতে পারছে না। এই যে মানুষের এই যে এত পঞ্চাশ লাখ টাকার উপর খরচা হয়েছে, সবই এখানকার লোককে।
আর যে টাকাটা এ পর্যন্ত আমরা খরচা করেছি কোনো কারোর কাছ থেকে না নিয়ে আমাদের গ্রামের যারা আছে ক্লাব সদস্য তাদের টাকাতেই এই পর্যন্ত কাজ হয়েছে এবং যাবতীয় কাজটা যেটা হবে সেটা ক্লাব সদস্যদের টাকাতেই হবে।
সব প্রতিমাগুলোর ফাইবারের কাজ কমপ্লিটের দিকে, শুধুমাত্র অসুরের মুখটা বাকি আছে ফাইবারের কাজ করতে। আর এইদিকে আছে গণেশের মূর্তি। এখন মূর্তিটি ঢাকা রয়েছে। এই গণেশের মূর্তিটির এখনো ফাইবারের কাজ করা হয়নি। এখানে দাদাদের আমি জিজ্ঞেস করলাম, দুই তিন দিন বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, আর তারপরে তো এই সমস্যাটার জন্য কাজ এখন পুরোপুরি বন্ধ করা রয়েছে। আর বড় দুর্গার পাশাপাশি একটি সাবেকি দুর্গা মূল প্রতিমাও বানানো হচ্ছে শুধুমাত্র পুজো করার জন্য। সত্যিই খুব মনটা খারাপ হয়ে গেল। এখানে কত গ্রামবাসীর কষ্টের কথা শুনলাম, যেখানে তারা অনেক কষ্ট করে শুধুমাত্র আশেপাশের সমস্ত গ্রামের মানুষের কাছে চাঁদা সংগ্রহ করে এই এত বড় একটা পুজো করছিলেন, যেটা হয়তো শহরের মানুষেরাও অনেক স্পন্সরশিপ নিয়েও করতে পারেন না। আমি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে বলতে চাই, যাতে পুজোটার সমস্ত জট কাটিয়ে তুলে একটু মানবিক ভাবনায় চোখে দেখে পুজোটাকে সুস্থভাবে প্রশাসনের সহায়তায় সম্পন্ন করতে এই কামালপুর অভিযান সংঘকে সাহায্য করেন।